2 নম্বর কথা হচ্ছে যে দোয়া হচ্ছে ইবাদত, জিকির আজকার হচ্ছে ইবাদত, সুতরাং যেইভাবে শিখিয়ে দিয়েছেন সেইভাবে আদায় করতে হবে। যদি নবীর জায়গায় রসুল বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংশোধন করে দিলেন এটা চলবে না, তাহলে আল্লাহ কালেমা শিখাইলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর জিকির করেন ইল্লাল্লাহ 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 জিকির করবে, আল্লাহর জিকির করবে। কত বেয়াদবি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, কত বেয়াদবি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। এই আল্লাহ এই জিকির শিখিয়েছেন, এক শব্দের শুধু শব্দের জিকির, আল্লাহর জিকির, রহমানের জিকির শিখিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লাল্লাহ ইল্লাহ জিকির শিখিয়েছেন। যে আপনি সেখানে কায়দা কানুন ফিট করবেন আর কানাকা হাইকোর্ট দেখে গুমরাহ করবেন, পথভ্রষ্ট করবেন, সুন্নত বাদ দিয়ে বিদাতের দিকে নিয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম বিদাতি আলেম সমাজ এবং বক্তাদের অনিষ্ট থেকে আর এই পীরদের অনিষ্ট থেকে উম্মতে মুসলিমা যেন আল্লাহ হেফাজত করেন। চিন্তা করেন আপনি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, নবীটাকে রসুলে পরিবর্তন করাতে হ্যাঁ পারমিশন দিলেন না, না ঠিক করে বড়, আর এদিকে গোটা লা ইলাহা বাদ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আর সেটা নাম ইসলাম? কখনো সেটা ইসলাম নয়, কখনো ইসলাম নয় সেটা। জি, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করে এবং এই ধোকাবাজদের ধোকা থেকে, প্রতারণা থেকে আল্লাহ আপনাদেরকে রক্ষা করেন, জাতিকে রক্ষা করেন। বাঙালি জাতিকে, জনগণকে খুব ধোকা দিয়েছে। ইন্নাহুন্না আদুল্লাহ কাসীরা মিনান নাস, এই বিদাতি আলেম সমাজ আর এই পীরেরা বহু মানুষকে পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে গেছে আর জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের অনিষ্ট থেকে রক্ষা করেন। 4 নম্বর দোয়া আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, বুখারীতে রয়েছে আগেরটি, যে দোয়াটি বললাম সর্বশেষ দোয়া সেটি কোথায় রয়েছে? সহিহ বুখারী 293 নম্বর হাদিস। জি, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত 4 নম্বর দোয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা আওয়া আহাদুকুম ইলা ফিরাশি, যখন তোমাদের কেউ নিজের বিছানায় আসবে, ফালিয়ানফুয ফিরাশাহু, তখন বিছানাকে ঝেড়ে নেবেন, বেদাখিলাতি ইজারিহি, আলাদা কোনো কাপড়ের প্রয়োজন নেই, হ্যাঁ আপনার যে কাপড় আছে সেই কাপড় দিয়ে, লুঙ্গি আছে লুঙ্গি দিয়ে ঝেড়ে নেন, লুঙ্গির একটু কোনা দিয়ে। তখনকার যুগে এহরামের মতো কাপড় পরা হয়তো, খোলা লুঙ্গি, সেটা এক কোনা দিয়ে ঝেড়ে নেন। গামছা আছে গামছা দিয়ে ঝেড়ে নেন, আর কিছু একটা চাদর আছে চাদরের এক কোনা দিয়ে ঝেড়ে নেন। ঝেড়ে নেন। ঝেড়ে কেন নিতে হবে? কারণ কোনো ময়লা আবর্জনা থাকতে পারে, আবার কোনো কিছু থাকতে পারে যেটা কষ্টদায়ক হইতে পারে, সাপ বিচ্ছু থাকতে পারে। জি, আরব দেশ বিচ্ছুর দেশ ছিল, আমাদের দেশ সাপের দেশ, আমাদের দেশ হচ্ছে সাপের দেশ, এত বেশি সাপ আছে, আল্লাহ হেফাজত করে। বিছানায় হয়তো সাপ, আর আপনি শুয়ে গেলেন ওখানে, না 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 একটু ঝেড়ে নেন। জি, ফাইন্নাহু লা ইয়াদরি মা খালাফাহু আলাইহি, কারণ কেউ জানে না যে তার বিছানা থেকে কিছুক্ষণ আগে বিছানায় ছিল বা তার আগে বিছানায় ছিল, দেখেছে আর পরে দেখেনি, না দেখে শুয়ে গেছে, কি যে তারপরে এসেছে না এসেছে তারপরে। সুতরাং তুমি বিছানাটাকে পরিষ্কার করে নাও, তারপরে ঘুমাও। সুম্মা ইয়াকুল, তারপরে বলবে কি দোয়ায়, আরেকটি দোয়া শুনবে, ইসমিকা রব্বি, আল্লাহ তোমার নামে আমার রব, ওদাত জাম্বি, আমি আমার শরীরটা বিছানায় রাখছি, আমার পার্শ্বদেশ রাখছে জাম্বি, অবেকা আরফাহু, এবং তোমার সাহায্যেই এই বিছানা থেকে আমি উঠতে পারবো, তুমি না উঠতে দিলে উঠতে পারবো না। আল্লাহু আকবার। জি। ইন আমসাক্তা নাফসি, আল্লাহ যদি আমার এই জানটাকে, জীবনটাকে রেখে নাও, তুমি রূহটাকে রেখে নাও, ফারহামহা, তাহলে রহম করিও, দয়া করিও। যদি রেখে নাও আর ফিরিয়ে না দাও আজকে, তো আল্লাহ তুমি দয়া করিও। ওয়াইন আরসাল তাহা, আল্লাহ যদি তুমি ছেড়ে দাও, যে আবার সুযোগ দিলে, তাহলে ফাহফাজহা, আল্লাহ তুমি হেফাজত করিও। আজকে হয়তো ভালো আছি, এমন না হয় যে পথভ্রষ্ট হয়ে গেলাম, জিন শয়তান মানুষ শয়তান আমার ক্ষতি করে দিল, দিন দুনিয়ার ক্ষতি করে দিল, ইমান ধ্বংস করে দিল, খারাপ সাথী সঙ্গী ধ্বংস করে দিল, পাড়া প্রতিবেশীর লোকেরা ধ্বংস করে দিল, ইমানকে কেড়ে নিল, বিদাতি মোল্লাতে ইমান কেড়ে নিল। জি, ফাহফাজহা, আল্লাহ হেফাজত, দিন দুনিয়ার হেফাজত করে, সব দিক থেকে হেফাজত, জানের, সম্পদের, মান ইজ্জতের, সব কিছুর, যে ইমানের, দুনিয়ার। ওয়াইন আরসাল তাহা, যদি আল্লাহ ছেড়ে দাও আর রোহটাকে আজকে, ফাহফাজহা, তাহলে তুমি হেফাজত করো, এমা তাহফাজ বিহি ইবাদাকা সলিহিন, যেইভাবে তুমি তোমার নেক বান্দাদের হেফাজত করো, আমাকেও তাদের দলে সামিল করিও। জি, বিসমিকা রব্বি ওদাত জাম্বি অবিকা আরফাউহু ফাইন আমসাকতা নাফসি ফারহামহা ওয়াইন আরসালতাহা ফাহফাজহা বিমা তাহফাজু বিহি ইবাদাকা সলিহিন। কার মুখস্থ আছে? মাশাআল্লাহ, একজন পাওয়া গেছে, মুখস্থ করবেন। সহিহ বুখারী 5845 নম্বর, বুখারী হাদিস। 5 নম্বর জিকির আজকার, সেটা হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলা। কতবার করে? সুবহানাল্লাহ 33, আল্লাহ আলহামদুলিল্লাহ 33, আর আল্লাহু আকবার 34। আগে করেন পরে করেন কোনো অসুবিধা, হাদিসে রয়েছে লা ইয়াদুররুকা বিআইয়িহিন্না বাদাত, যেটা দিয়ে ইচ্ছা শুরু করো, জরুরি না যে সুবহানাল্লাহ দিয়ে শুরু করতে হবে, যদিও সেটা দিয়ে অধিকাংশ মানুষ করে থাকে, আগে পরে করেন কোনো অসুবিধা নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত প্রসিদ্ধ হাদিস, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার জানতে পারলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেকগুলি দাস দাসী এসেছে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা জেনেছেন, তারপরে বললেন যে দেখো তুমি কত কষ্ট করছো, তোমাকে ওই আটা পিসার জন্য চাক্কি চালাতে হচ্ছে, তোমাকে এইসব কাজ করতে হচ্ছে, তোমার হাতে ফোসা নিয়ে নিচ্ছে, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, তোমাকে কত ভালোবাসে, তুমি ছোট কন্যা, তুমি যাও গিয়ে বলো যে আব্বা আমার একটা খাদেমের প্রয়োজন, একটা কাজের মেয়ের প্রয়োজন, একটা দাসীর প্রয়োজন, একটু দেন। কত অভাব ছিল সুবহানাল্লাহ। আজকালকার মহিলাদেরকে যদি শ্বশুর বাড়ি যাওয়ার পরে বলে যে আটা পিসতে হবে, করে দিবে? হ্যাঁ, চাল কোটাইতে হবে, করে দিবে। হ্যাঁ, ওইটা তো দূরের কথা, পাকিয়ে দেয় না। ও শাশুড়ি পাকাবে তাহলে খাবে, শাশুড়ি বেচারি বুড়ি হয়ে গেছে, ও পাকিয়ে দিবে তাহলে খাবে। এত অকর্মা সব কথা বুঝতে পেরেছে। আল্লাহ হেফাজত করবে। এই সোশ্যাল মিডিয়াতে আমাদের ছেলে মেয়েদেরকে ধ্বংস করে দিচ্ছে। বাপ মাও অযোগ্য বাপ মা, যে পাকশাক শিখায় না, সংসারের কাজ শেখায় না, পরের বাড়ি পাঠাচ্ছে জিরো, কিছুই জানে না। সেখানে গিয়ে ভর্ৎসনা খেতে হবে না, লাঞ্ছিত হইতে হবে না, অবশ্যই শিখে যেতে হবে, সাংসারিক হইতে হবে। জি, সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাইতে আর শ্রেষ্ঠ কি হইতে পারে? জি, হাতে ফোসা পড়ে যেত সংসারের কাজ করে। বলেন যাও তোমার আব্বাকে গিয়ে বলো একটা যদি দাসী দিয়ে দেয় তো তোমার একটু আরাম হবে। আসলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে, আন্না ফাতেমা তাতাতামা তাসালু খাদিমান, আব্বা একটা যদি আমাকে কাজের জন্য একটা দাসী দিতেন, খাদেম। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ, আগে মেয়েকে দেবো পরে অন্যদেরকে। না, অন্যদেরকে দিয়ে দিচ্ছেন, অন্যদেরকে দিচ্ছেন, মেয়েকে দিচ্ছেন না। জি, আজকাল ছেলে মেয়ে চাইলে যা চাইবে ডিমান্ড পুরো করতে হবে, এতেই ছেলে মেয়ে খারাপ হয়ে যাচ্ছে। যা চাইবে, আজকে এটা খাবো ওইটি, আজকে এই করবো ওই, যা করবো তাই, মোবাইল চাই মোবাইল, ছেলে মেয়ে খারাপ হয়ে যাচ্ছে। না, অথচ দিতে পারতেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেউ আপত্তি করতো না, সবাইকে দিচ্ছে, পরকে দিচ্ছে। ঘরে যদি নিজের মেয়েকে একটা দাস অথবা দাসী দিলেন, অসুবিধাটা কি ছিল? কোনো অসুবিধা ছিল না। কিন্তু বলছেন শোনো, এর চাইতে ভালো তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, এর চাইতে ভালো শিখিয়ে দিচ্ছি, দিনও হবে দুনিয়া হবে। এই জিকির আজকার করলে সুস্থ থাকবে, কাজ করে সুস্থ থাকবে। আল্লাহ সব কিছুর মালিক। যারা অধিকাংশ দেখা যাচ্ছে যত বেশি আয়েশ আরাম করছে তাদের রোগ তত বেশি। যারা কষ্টের জীবন যাপন করছে, পরিশ্রমের জীবন যাপন করছে, তারা অনেক সুস্থ। তাদের আলাদা করে হাঁটা চলা লাগে না, এক্সারসাইজ করা লাগে না, আরো জিমে যাওয়া লাগে না, ঠিক কিনা বলে? বুঝতে পারছেন আজকাল। তো নবী সাল্লাল্লাহু বলে, আলা উখবিরুকি মা হুয়া খায়রুল লাকা মিনহু, তোমাকে কি বলে দেব না এমন একটা জিনিস, এমন একটা বিষয় যেটা তোমার এই খাদেমের চাইতে বা খাদেমার চাইতে, কাজের ছেলে মেয়ের চাইতে অনেক ভালো হবে, অনেক ভালো হবে, দিনও হবে দুনিয়া হবে। কি? তোসাব্বিহিন আল্লাহ, আল্লাহর তসবিহ করবে, সালাসা ওয়া সালাসিন, 33 বার, ওয়া তাহমাদিন আল্লাহ সালাসা ওয়া সালাসিন, আল্লাহর প্রশংসা করবে, আলহামদুলিল্লাহ পড়বে 33 বার, ওয়া তুকাব্বিরিন আল্লাহ আরবা ওয়া সালাসিন, আর আল্লাহর তাকবীর পাঠ করে বড়ত্ব ঘোষণা করে আল্লাহু আকবার বলবে 34 বার। সুম্মা কালা সুফিয়ান এহদাহুন আরবা ওয়া সালাসুন, মানে একটা 34, কিন্তু আল্লাহ আকবারটাই 34, এটাই বেশি সহি, সন্দেহ হয়েছে তার। বলছেন মা মা বলা ঠিক হয় না, মা আয়েশা আমরা বলবো, কিন্তু মা ফাতেমা নাই কিন্তু, ঠিক আছে না? জি হ্যাঁ, আমি অনিচ্ছাকৃত বেরিয়েছি আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে খেয়াল করে। এটা একটা বেদাত আমার দেশে। হ্যাঁ, ফাতেমা মা হয়ে গেল, ফাতেমার মা, আর ফাতেমার মা কে? খাদিজা, ওটাও মা, তো মা বেটি দুটোই মা। হ্যাঁ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েরা মা, এর কোনো প্রমাণ আছে? কিন্তু কোরআনে সূরা আহজাব বলা হয়েছে ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীর সহধর্মিণী বিবিগণ হচ্ছেন তোমাদের মা, ওদের মা মানে উম্মতের মা। তা আমাদের মা হচ্ছে খাদিজা, মা হচ্ছেন আয়েশা, হাফসা, যতগুলি আছে, উম্মে হাবিবা ইত্যাদি, সাফিয়া। জি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েরা মা নাকি? না না, মা বলা ঠিক নাই। কি ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন ভাই বোন, জি হ্যাঁ, এর বেশি নয়। জি, কিন্তু বেদাতীরা মনে করি তো বেয়াদবি হয়ে যাবে। আরে ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফিট করে দেবো, এখানে কোরআন আয়াত ফিট করে দেবো, তো বেয়াদবি হয়ে যাবে, তাই না? হ্যাঁ, বেশি আদব দেখাইতে গেলেও বেদাত হয়। যতটা আদব ইসলাম শিখিয়েছে ততটা আদবেই কিন্তু কি আছে, সুন্নাত আছে। ওর কম করলেও বেয়াদবি, আর বেশি করলে বাড়াবাড়ি করে বেয়াদবি দাও কি শিরক কুফরি হয়ে যাবে অনেক সময়, অনেক জায়গায়। আল্লাহর ওলিদেরকে ভালোবাসতে হবে, তার মানে ওলিদের সিজদা করতে হবে, তো শিরিক করেছে কিনা ওইভাবে। কিন্তু আল্লাহর ওলি, আল্লাহর নেক বান্দা ছিল, তাদেরকে মুসলিম হিসেবে ভালোবাসে, মুসলিম হিসেবে সবচেয়ে ভালো মানুষ, তারা তাদেরকে ভালোবাসে, এতটা ঠিক ছিল। হ্যাঁ, তাদের যদি মানহানি করে না, তারা খারাপ, তো এটাও খারাপ। যেমন ওর চাইতে খারাপ হচ্ছে যে আল্লাহর এত বড় বড় ওলিরা ছিল, ওদেরকে এমনি রেখে দিলে হয়, ওদের কবর পাকা করতে হবে, ওদের কবরে চাদর চড়াইতে হবে, ফুল দিতে হবে, আর ওরস লাগাইতে হবে। দিল শিরক কুফরের আড্ডা বানিয়ে দিল। জি, কথা বুঝতে পেরেছেন না? বলছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বর্ণনা করছেন তিনি যেহেতু, ফামা তারাকতুহা বাদু, তারপরে আমিও ছাড়িনি, ফাতেমা তো ছাড়েইনি, আমিও ছাড়িনি। সুবহানাল্লাহ, শিখাইলেন কাকে? মেয়েকে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কিন্তু তিনি গিয়ে বললেন যে ঘটনা এরকম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখিয়ে দেন, আমার আব্বা এটা শিখিয়ে দেন যে এইটা তোমাদের জন্য ভালো হবে। অন্যের রওয়ায়াতে রয়েছে এইটা খাদেমের চাইতে বেশি উত্তম হবে, সেটা এতে ছিল না, সংক্ষেপ যেহেতু কোনো হাদিসকে সংক্ষেপ করে, ফাযালিকুম খায়রুল লাকুমা মিন খাদেমিন, এটি তোমাদের জন্য খাদেমের চাইতে অনেক বেশি উৎকৃষ্ট হবে। কোন দিক থেকে ইঙ্গিত করলাম? সেটা হচ্ছে মানুষ যখন জিকির আজকার করে তখন মানসিক অবস্থা ভালো থাকে, শরীর স্বাস্থ্য ভালো থাকে, আল্লাহর সাথে সম্পর্ক, আল্লাহ আমার হেফাজত করতে পারে। হ্যাঁ, আর আল্লাহর খাস রহমত থাকে, আল্লাহর খাস রহমত থাকলে আল্লাহ রাব্বুল আলামিন অনেক রোগ বিনা ঔষধে ভালো করে দেবে। মানুষের ইয়াকিন তাওয়াক্কুলের ভিত্তিতে বহু রোগ এমনিতে ভালো হয়ে যাবে যদি সত্যিকার ইয়াকিন থাকে আল্লাহর উপর। ইয়াকিন আছে, আল্লাহর সাথে এমন সম্পর্ক আছে যে আল্লাহ মোটেই নারাজ না, এবং আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রোধ করবেন না। তো একজন মানুষ সবসময় দোয়া করছেন নেক মানুষ, আল্লাহ আমাকে সুস্থ রাখো। আল্লাহ সুস্থ রাখবেন না? রাখবেন কি রাখবেন না? জি হ্যাঁ, মানসিক শারীরিক সব দিক থেকে শান্তিতে রাখবেন। জি। তো বলছেন আলী রাদিয়াল্লাহু তাআলা, আমি তারপরে জীবনে কোনোদিন ছাড়েনি, কিন্তু তার জীবনে যে এক সময় কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন তিনি, সেই সিফফিনের যুদ্ধের রাতে, কত যে ভয়াবহ রাত ছিল। হ্যাঁ, তো একজন জিজ্ঞাসা করছেন, ওয়ালা লাইলাতা সিফফিন, আপনি কোনোদিন ছাড়েননি, মানে সিফফিনের রাতে যে কি অবস্থা, কি টেনশনে, সেই সময়ও ছাড়েননি? বলছেন না, ওয়ালা লাইলাতা সিফফিন, সিফফিনের রাতও আমি ছাড়িনি, ওই রাতও যে একটু ঘুমিয়েছি তখন আমি পড়েছি। কথা বোঝা গেছে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কত গুরুত্ব। সহিহ বুখারী 5843, সহিহ মুসলিম 4907। 6 নম্বর জিকির আয়াতুল কুরসি পাঠ। আয়াতুল কুরসি সম্পর্কে লম্বা হাদিস রয়েছে, তাতে রয়েছে সেই শয়তান যে এসেছিল কি চুরি করতে, খেজুর, ফেতরার খেজুর চুরি করতে এসেছিল। আবু রাদিয়াল্লাহু তাআলাকে পাহারায় নিযুক্ত করেছিলেন, কিন্তু মানুষের রূপ ধরে এসেছে, আবু রাদিয়াল্লাহু তাআলা ধরে নিয়েছেন। সহিহ হাদিস। এই হাদিসকে আহলে কোরআন অনেকে অস্বীকার করে, গোমরা পথভ্রষ্ট অনেকে অস্বীকার করে, সহিহ বুখারী হাদিস। শয়তান শিখিয়েছিল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে যখন বললেন যে হ্যাঁ কথাটা ঠিক, তখন এটি আর শয়তানের কথা থাকলো না, কার কথা হয়ে গেল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হয়ে গেল। সহিহ বুখারীতে হাদিস নম্বর 4624 কি বলেছিল? এদা আওয়াই তাইলা ফেরাশিকে, আবু হুরায়রা আমাকে ছেড়ে দেন। তৃতীয় দিন খুব কান্নাকাটি করে, ছাড়বে না, ধরে নিয়ে যাবো তোকে, তুই এই বারবার চুরি করতে আসছিস, তুই তাও ফেতরার খেজুর, সাদাকার খেজুর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করবো আর তোর হাত কাটাবো। আবু হুরায়রা কিন্তু বুঝতে পারেননি যে এটা মানুষ না, ও মাঝে মানুষ না, এটা আবু হুরায়রা জানেন না, মানুষের রূপ ধরে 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 ফেলেছে। তো তখন শয়তান দেখলো যে এটা শিখিয়ে দিলে মনে হয় ছেড়ে দিবে, মায়া হয়ে যাবে, আর একটু আমার এহসান হবে, বোকার হবে, তখন ছেড়ে দেবে। আর আসলে ছেড়ে দিলেন তিনি। কি শিখিয়েছিল এই শয়তান? যখন তুমি বিছানায় আসে ফাকরা আয়াতাল কুরসি, কারণ শয়তান জানে যে কোন লোকের কাছে আমরা যেতে পারি না, যে আয়াতুল কুরসি পড়ে ওর কাছে যেতে পারি না, যেতেই পারি না আমরা, ওর ক্ষতিই করতে পারি না আমরা। জি। তো শয়তান বলছে যে তুমি যখন বিছানায় যাবে ফাকরা আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি পড়ে নিও, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। আয়াতুল কুরসি বলতে হয়, মাশাআল্লাহ সবার মুখস্থ হয়, যদি বলি তো সবাই হাত উঠিয়ে দেবেন ইনশাআল্লাহ, তাই না? আমাদের দেশে অনেকের সূরা ফাতিহা মুখস্থ না থাকলেও, কারণ সূরা ফাতিহা ছাড়া নামাজ হয়ে যায়, মজা হবে, হ্যাঁ মূল ফতোয়া, কিন্তু আয়াতুল কুরসি মুখস্থ আছে, কারণ শয়তান থেকে বাঁচতে হবে। কথা বোঝা গেছে না? এটা আমাদের দেশের অভ্যাস না। আয়াতুল কুরসি তো অনেক বেশি সূরা ফাতিহাকে গুরুত্ব দিতে হবে, সূরা ফাতিহা মুখস্থ থাকতে হবে, আয়াতুল কুরসিও মুখস্থ থাকতে হবে। জি।
তো যদি এটা পড়ো তো বলছে লা ইয়াজালু মিনাল্লাহ, লা ইয়াজালা, কোনটাতে এসছে কোনটাতে লা ইয়াজালু লাম ইয়াজাল, লাম ইয়াজাল আলাইকা মিনাল্লাহি হাফেজ, আল্লাহর পক্ষ থেকে সারা রাত তোমার কাছে একজন হাফেজ, বডিগার্ড, সিকিউরিটি নিযুক্ত থাকবে। ওয়ালা ইয়াকরুবুকা শয়তান, শয়তান তোমার কাছেই আসতে পারবে না, ফেরেশতা পাহারা দিচ্ছে, শয়তান আসলে ওকে শেষ করে দিবে, ও আসতেই পারবে না। ওয়ালা ইয়াকরুবুকা শয়তান হাত্তা তুসবিহ, ভোর হওয়া পর্যন্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সকালে আবু হুরায়রা গিয়েছেন, আবু হুরায়রা জিজ্ঞাসা করছে মা ফাল আসিরুকাল বারেহা, রাতের তোমার বন্দি কোথায়, তুমি ধরে আনলে না, কি করলে তুমি, কই তোমার কয়েদি কোথায়? তো বলছি ইয়া রাসূল আর বলিয়েন না, আমি তো আজকে ছাড়ছিলাম না, দুই দিন খুব মায়া লেগেছিল ছেড়েছি, আজকে ছাড়ছিলাম না, দুই দিনের কেসা আছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, প্রথম দিনও বলেছিলেন যে আবার আসবে, কিন্তু দ্বিতীয় দিন আবার এসছে, জেগে বসে আছে, আচ্ছা ঠিক আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন যে ওই চোর আসবে আবার, তো দ্বিতীয় দিনে ধরেছে। হ্যাঁ, তো ওই দিনও মায়া হয়েছে, খুব কান্নাকাটি করেছে, দুদিন ছেড়েছে, দুই দিন ছাড়লাম, তৃতীয় দিন আজকে ছাড়বো না। তখন এই যখন আয়াতুল কুরসির ফজিলতের কথা বলে দিয়েছে তখন ঠিক আছে, যখন তুই একটু উপকার করলি যা ছেড়ে দিলাম না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সাদা কাকা, তোমাকে সত্যি বলেছে, মানে আয়াতুল কুরসি যে ফজিলতটা বলেছে যে ঘুমাবার আগে পড়লে শয়তান কিছু করতে পারবে না, ক্ষতি করতে পারবে না, আর আল্লাহর পক্ষ থেকে হেফাজতকারী ফেরেশতা নিযুক্ত থাকবে, এই কথা তার সত্য। ওহুয়া কাযুবুন, কিন্তু ও হচ্ছে মহামিথ্যুক, মহামিথ্যুক। তারপরে বলছেন যে আতাদিরি আবু হুরায়রা মান হুয়া, তুমি জানো ও কে? আবার এখনো জানেন না, মনে করছেন যে একটা চোর না চোর, কিন্তু জানেন সে আর রাসূলুল্লাহ তো জানি না। বলছে জাকা শয়তানুন, ও শয়তান, জিন শয়তান এসেছিল মানুষের রূপ ধরে চুরি করতে। জি। 7 নম্বর জিকির, সেটি হচ্ছে 3টি সূরা পাঠ করা। কি কি? সূরা ইখলাস, ফালাক, নাস। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, কি করতেন, আমল করতেন। কানা ইযা আওয়া ইলা ফিরাশি, বিছানায় যখন আসতেন, কুল্লাল প্রতি রাতে জামা কাফাইহি, দুটো হাত একসাথে করতেন, এরকম দুটো হাত এইরকম করতেন, মিলাতেন। তার সুম্মা নাফাসা ফিহিমা, আর তাতে তিনি ফুঁক দিতেন। ফাকারা ফিহিমা, তাতে পড়তেন। তাহলে আগে পড়ে নেবেন তারপরে ফুঁক দিবেন, যদিও আগে পরে হয়ে এসছে। কি পড়তেন? কুল হুয়াল্লাহু আহাদ ওয়া কুল আউযু বিল ফালাক ওয়া কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটি সূরা পড়তেন। আর সুম্মা ইয়ামসাহু বিহিমা মাস্তাতা মিন জাসাদিহি, যতটা শরীরে হাত যেত ততদূর পর্যন্ত হাত শরীরে ফিরাতেন, হাত বুলাতেন। ইয়াবদা কোন দিক থেকে শুরু করতেন? ইয়াবদা বিহিমা আলা রাসি ওয়াজহি, সামনের দিক থেকে শুরু করতেন, মাথার দিক থেকে শুরু করলেন চেহারা, আর তারপরে এইভাবে নামতে নামতে যতদূর পর্যন্ত হাত যায়। জি, সেটা শুয়ে যাওয়ার পরও করতে পারেন, আবার শোয়ার আগেখানে বিছানায় বসেও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
ওমা আকবালা মিন জাসাদের, সামনের দিক করতেন, সামনের দিক করতেন, সামনের দিক থেকে শুরু করে সামনের দিকে পুরো শরীর। আলো জালেকা সালাস, কয়বার করে করতেন? তিনবার করে। তা তিনবার করে পাঠ করবেন। সূরা ইখলাস, ফালাক, নাস পাঠ করলেন, ফুঁক দিলেন, আর তারপরে তখন হাত ফেরালেন, আবার এরকম করলেন। সহিহ বুখারী 5517 নম্বর হাদিস। 8 নম্বর জিকির কি হইতে পারে? কোরআন কারীম থেকে, কোরআন কারীমের আয়াত, সূরা বাকারার শেষ দুটি আয়াত। আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস রয়েছে, মহানবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়াতান মিন আখির সূরাতিল বাকারা, বিভিন্নভাবে রয়েছে, আর অন্য riwayate রয়েছে সহিহ বুখারীতে মুসলিমে, মান কারা আয়াতাইন মিন আওয়াখির সূরাতিল বাকারা ফি লাইলাতিন, কেউ যদি কোন রাতে সূরা বাকারার শেষ দিক থেকে শেষ দুটি আয়াত পাঠ করে নেয়, কোন রাতে, যে কোনো রাতে, কাফাতাও, তার জন্য এই দুটি আয়াত যথেষ্ট। দুটি আয়াত যথেষ্ট। যথেষ্ট কিসের ক্ষেত্রে যথেষ্ট? বলছে যথেষ্ট। যারা এর ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন ভাষ্যকার হাদিসের শারেহীন, তারও দুটো ব্যাখ্যা করেছেন। একটি হচ্ছে যদি তার তাহাজ্জুদ পড়া অভ্যাস থাকে আর তাহাজ্জুদে সেদিন না উঠতে পারে, তাহলে তাহাজ্জুদের নেকি পাওয়ার জন্য যথেষ্ট, তার ঘাটতি পূরণ হয়ে গেল, দুটো আয়াত দিয়ে ঘাটতি পূরণ হয়ে গেল। দ্বিতীয় ফজিলতের সম্পর্ক রয়েছে এই নিদ্রার সাথে, সেটা হচ্ছে এক তো তাহাজ্জুদের ফজিলত, তাহাজ্জুদ পড়লে বা এমনি তাহাজ্জুদ না পড়লেও তাহাজ্জুদের নেকি পাচ্ছেন আপনি এই দুটো আয়াত দিয়ে, এটা একটা ব্যাখ্যা। কিন্তু আরেকটি ব্যাখ্যা যেটা ওর চাইতে বেশি ভালো, সেটা হচ্ছে যে কাফাতাহু মিন কুল্লি সুইন বা মিন কুল্লি শার, সমস্ত অনিষ্ট থেকে রক্ষার জন্য যথেষ্ট, সমস্ত অনিষ্ট থেকে রক্ষার জন্য যথেষ্ট, জিন শয়তান মানুষ শয়তান অনিষ্ট থেকে রক্ষার জন্য যথেষ্ট। তারপরে হাদিসে আছে, হাদিস দ্বারা প্রমাণিত যে বালা মুসিবতগুলি আল্লাহর নাজিল হয়, নাজিল হয়। আর কখন যে কারো উপর আপতিত হয়, রোগ আকাশ থেকে নেমে আসছে, কারো উপর যে নাজিল হয়, কাফাতাহু, এই অনিষ্ট থেকে রোগে আক্রান্ত হওয়া থেকে যথেষ্ট এই দুটো আয়াত। এটাও আপনাকে ইয়াকিন রাখতে হবে, কারণ ইয়াকিনের ভিত্তিতে কাজ হয়। যত আপনার ইয়াকিন ঈমান মজবুত হবে সে অনুযায়ী কাজ হবে। সুতরাং সমস্ত অনিষ্ট থেকে রক্ষার জন্য এই দুটি আয়াত যথেষ্ট ঘুমিয়ে যাওয়ার পরে। সহিহ বুখারী 3707 নম্বর হাদিস। এই দুটো আয়াত শুরু হয় কোত্থেকে? আমান রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন থেকে শুরু করে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, 285 286 নম্বর আয়াত। 9 নম্বর জিকির, তা কোরআন কারীম থেকে কে বলতে পারেন? একজন বলবেন সূরা কাফিরুন, মাশাআল্লাহ, সূরা কাফিরুন।
সাহাবী নওফল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, বলছেন আন্না রাসূল ক্বালা লি নওফল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নওফলকে বলেছিলেন, ওকে বলেছিলেন, ইকরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, তুমি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়িও, সুম্মা নাম আলা খাতিমাতিহা, তারপর এটা শেষ করে ঘুমিয়ে যাও। সূরা কাফিরুন পড়ে শেষ করে ঘুমিয়ে, ফাইন্নাহা বারাআতু মিনাশ শিরক, কারণ এই সূরা কাফিরুন শিরক থেকে সম্পর্ক ছেদের ঘোষণা, বারাআত সম্পর্ক ছেদের ঘোষণা। কুল, হে নবী বলে দাও, আইয়ুহাল কাফিরুন, হে কাফিররা, লা আবুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো পূজা করো আমি করি না। হ্যাঁ, এইভাবে বারবার করে কথাগুলি রিপিট করা হচ্ছে, ঠিক না? জি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমাদের কাছে থাকে না, আমার দিন আমি আঁকড়ে ধরে থাকবো, আমার দিন আমি আঁকড়ে ধরে। আবু দাউদ 4396 নম্বর হাদিস। শিরক থেকে মুক্তি লাভের জন্য সূরা কাফিরুন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটিও সূরা ইখলাসের মতোই। সূরা ইখলাসে ইতিবাচক নেতিবাচক দুটোই রয়েছে। আল্লাহ আহাদ, আল্লাহ সামাদ, এই ইতিবাচক। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু নেতিবাচক, নেগেটিভ পজিটিভ নেগেটিভ দুটোই আছে। যেমন কালেমা তাইয়্যিবাতে লা ইলাহা নেগেটিভ, ইল্লাল্লাহ পজিটিভ, দুটোই আছে। আর নেগেটিভ পজিটিভ দুটো না থাকলে ঈমান হবে না। লা ইলাহা নাস্তিক বলে, আর আল্লাহ আছে, আর দুর্গা দরগাও আছে। বহুত্ববাদী মুশরিকরা বলে, যারা মাজার পূজা করে তাদের ইল্লাল্লাহ, আল্লাহ তো আছে, তারা তো আল্লাহকে মানে, কিন্তু আল্লাহর সাথে গোস কুতুব তাদেরকে মানে, তাদেরকে মনে করে দাতা, ঠিক না? তো গেল। তাহলে শুধু ইল্লাল্লাহ যথেষ্ট নয়, লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক ওই রকমই। জি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এতে হ্যাঁ সূরা কাফিরুন শুধু নেগেটিভ রয়েছে, লা আবুদু মা তা'বুদুন, আমার ইবাদত আমার, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আমার দিন আমার কাছে। আর সূরা ইখলাস, এই জন্য সূরায়ে কাফিরুনকে সূরা ইখলাস বলা হয়েছে, কারণ শিরক মুক্ত করা, শিরক মুক্ততার ঘোষণা। 10 নম্বর জিকির, 10 নম্বর জিকির যেটি তিরমিজিতে রয়েছে 3314 নম্বর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বললেন, আবু হুরায়রা বর্ণনা করছেন রাদিয়াল্লাহু আনহু, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, মুরনি বিকালিমাতিন আকুলুহুন্না ইযা আসবাহতু ওয়া ইযা আমসাইতু, আমাকে কিছু কালিমা শিখিয়ে দেন, আমি সকাল সন্ধ্যা বলবো। সেই জন্য সকাল সন্ধ্যা বলার জন্য, জিকির আজকার করার জন্য কিছু কালেমা শিখিয়ে দেন। কালা, তখন বলে, কুল আল্লাহুম্মা আলিমাল গায়বি ওয়াশ শাহাদা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ রাব্বা কুল্লি শাইইন ওয়া মালিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া মিন শাররি শাইতানি ওয়া শিরকিহি বা শারকিহি। কালা কুলহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলহু ইযা আসবাহতা ওয়া ইযা আমসাইতা ওয়া ইযা আখাযতা মাদজাআকা।
এই দোয়াগুলি শিখিয়ে দেন কি, হে আল্লাহ আলেম আল গায়বি ওয়াশ শাহাদা, দৃশ্য অদৃশ্যের জ্ঞানী, ফাতেরা সামাওয়াত ওয়াল আকাশ জমিনের সৃষ্টিকারী, রাব্বা কুল্লাই সব কিছুর মালিক তুমি রব, অমালিক সব কিছুর তুমি মালিক এবং প্রতিপালক। আশহাদু আমি সাক্ষ্য প্রদান করছি, আল্লাহ ইলাহা ইল্লা, তোমার ছাড়া কোনো সত্য মাবুদ নেই। লা ইলাহা ইল্লাল্লাহ হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, তাই লা ইলাহা ইল্লাল্লাহ বলে আপনি ঘুমাচ্ছেন। আউযু বিকা মিন শাররি নাফসি, আমার অনিষ্ট থেকে আমি তোমার আশ্রয় কামনা করছি। নিজে মানুষ নিজের ক্ষতি করে, নিজে মানুষ নিজের ক্ষতি। আপনি ভাববেন না যে আমি সবসময় আমার লাভ করি, আপনি এমন কিছু করছেন যাতে আপনি আপনার ক্ষতি করছেন। পাপ, যে কোনো পাপ কার ক্ষতি করবে? পাপ চেনে না বাপ, আপনার বাপের ক্ষতি আপনার ক্ষতি, কথা বোঝা গেছে না? জি। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, যদি বাপ যদি অবহেলা না করে থাকে, দায়িত্বহীনতার পরিচয় না দিয়ে থাকে, বা অন্য কেউ দায়িত্বশীলরা। তো কালিমা তৌহিদ, আর তারপরে আউযু বিকা মিন শাররি নাফসি, নিজের অনিষ্ট থেকে আমি আল্লাহ তোমার আশ্রয় কামনা করছি। অমিন শাররি শয়তান, শয়তানের অনিষ্ট থেকে, অশিরকি আর শয়তানের শিরক থেকে, কুফরি থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কুল হু, এই দোয়াটি তুমি বলবে, জিকিরটি, এই আসবাহতা সকালে, ওয়াইদা আমসাইতা সন্ধ্যায়, তাহলে সকাল সন্ধ্যারও জিকির, সকাল সন্ধ্যারও জিকির। আর ওয়াইজা আখালতা মাজাকা, যখন তুমি বিছানায় যাবে, যখন তুমি ঘুমাবে সেই সময় পড়বে। তিরমিজির হাদিস। আর একটি দিয়ে শেষ করে দিই, 10টি বলেছিলাম, একটি দিয়ে শেষ করে দিই, কারণ 22টির মতো আছে। তো যদি আল্লাহ রাব্বুল তৌফিক দান করেন তো সামনের সপ্তাহে ওগুলো আলোচনা করে দেব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? কানা ইযা আওয়া ইলা ফিরাশি, যখন বিছানায় আসতেন তখন বলতেন আলহামদুলিল্লাহিল্লাযী আতামানা ওয়া সাকানা ওয়া কাফানা, সে আল্লাহর যাবতীয় প্রশংসা যিনি আমাকে খেতে দিয়েছেন, সারাদিন অনাহারে না খাইয়েছে, খেতে দিয়েছেন। ওয়া সাকানা, আমাকে পানি দিয়েছেন, পানি পান করে। ওয়া কাফানা, আমার জন্য যথেষ্ট হয়েছে, সব কিছু যা প্রয়োজন আল্লাহ দিচ্ছেন। ওয়া আওয়ানা, এবং আশ্রয় দিয়েছেন, তারপরে বাড়ি ঘর আছে, বিছানা আছে, যে আশ্রয় নিতে পেরেছি। চিন্তা করেন যে খাবার আছে, পানি আছে, কিন্তু গৃহহীন, মরুভূমিতে পড়ে আছেন, কত কষ্ট। এই খাবারে কোনো শান্তি আছে? এই পানিতে কোনো শান্তি আছে? তাহলে কোনোটাই নিয়ামত কম নয়, কিন্তু বাড়ি ঘরের নিয়ামতটাও কম নয়, বিছানার নিয়ামতটাও কম নয়, যেমন খাবার, খাদ্য পানীয় নিয়ামত। জি। ফাকাম মিম্মান লা কাফিয়া লাহু ওয়ালা মুউইয়া, কত শত মানুষ পৃথিবীতে রয়েছে যাদের যথেষ্ট হয় না, খাবার জোটে না, কেউ পানি পায় না, হ্যাঁ, ভালো কিছু খেতে পায় না, কোন রকম করে চলছে, অথবা অনাহারে আছে।
বাড়ি নেই, ঘর নেই। জি দেখেন এই বন্যার সময় বাড়ি ঘরগুলো কীভাবে ভেসে চলে গেছে, আল্লাহু আকবার। নদীর ভাঙনে যাদের কেটে চলে গেছে তাদের অবস্থা দেখেন, চিন্তা করেন কি অবস্থায়। যাদের দেশে যুদ্ধ হচ্ছে আর তারা শরণার্থী হয়ে শরণার্থী শিবিরে কি যে কষ্টের জীবনযাপন করছে, আজকে তাদের অবস্থা চিন্তা করুন। আপনি আমি যদি সেখানে থাকতাম কি অবস্থাটা হইতো। আল্লাহ শুকরিয়া আদায় করুন, বলুন আলহামদুলিল্লাহ। তো বলছে কত শত মানুষ রয়েছে, কম কম খাবরিয়াটি মিম্মান, এমন লোক রয়েছে লা কাফিয়া লাহু, তার না যথেষ্ট আছে তার কাছে, ওয়ালা মুউইয়া, না তাকে আশ্রয়দাতা রয়েছে, যথেষ্ট করনেওয়ালা আছে, আল্লাহর পক্ষ থেকে তার সাহায্য নেই। পরীক্ষা না হয় আযাব, ভালো মানুষ হলে পরীক্ষা, আর খারাপ হলে আল্লাহর আযাব শাস্তি। আর আশ্রয় স্থলও নেই, কোন জায়গায় আশ্রয় নেবে, বাড়ি নেই, ঘর নেই, কিছু নেই, গৃহহীন। আল্লাহু আকবার। সহিহ মুসলিমের 4890 নম্বর হাদিস। এখানে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করেন, আল্লাহ রাব্বুল নিয়ামতের শুকরিয়া তৌফিক দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার বেশি বেশি জিকির আজকারীদের দলে আমাদেরকে শামিল করে নেন, দুনিয়া আখিরাতের সার্বিক কল্যাণ আল্লাহ দান করেন, আল্লাহ আমাদের ভুল ত্রুটি মাফ করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।